তো আনন্দ, ইস হুম ই কেলটি বাবা কোথায়? তোর ছেলে কোথায়? দেখা তোর ছেলে কোথায়? এটা তোর ছেলে কোনটা?
ইতে ইলি আলি ইলি আলি।
দেখা দেখা তোর ছেলে কোনটা? উটা দেখা তোর ছেলে কোনটা?
ইমা ইমা বাবা কই বাবা কই?
তোর ছেলের কাছে যা, আমার কাছে কেন আসছিস? এই ছেলে কত কিছু নিয়ে এসছে। হ্যাঁ, কত কিছু নিয়ে এসছে ছেলে। হুম, ও বাবা কোথায়? বাবা, বাবাকে গলা জড়িয়ে ধর, যা যা।
আয় আয় মা, চলো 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 বেউ যাবো চলো। এ বাবা, চল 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 গু গু যাবো।
ইস, আদিক্ষেতা শেষ নেই একদম, বাপ এসছে বলে। পাগলা বাবার পাগলা মেয়ে।
পাগলামি পাগলামি, বুজুম বুজুম। চলো চলো উপরে চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এমবি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক স্বাগত। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে আশা করি। বাপ মেয়ের খুনসুটি দেখো, এত মানে বাবা এসে আগে তো দেখলে কত মানে আনন্দ, মানে কি করবে দিশা খুঁজে পায় না। এখন এই যে জুয়ান, ও জুয়ান খাবে, জুয়ান খেতে খুব ভালোবাসে, জুয়ান খাবে। বিছনা সারা বিছনায় জুয়ান ছড়িয়ে রেখেছে। এখন দেখো ও নিজেও খাবে, ওর বাবাকেও খাইয়ে দেবে। বাবা মেয়ে ছাড়া পাগল আর মেয়ে বাবা ছাড়া পাগল, এত বদমাইশ। দেখো এখন বাবার সাথে যে বদমাইশি করছে, আর কি করবে দিশা খুঁজে পাচ্ছে না। এখন বাবা ও মেয়েকে দেখো কি কি আদরটাই না করবে বাবাকে। যাই হোক, বাবাকে পেলে আর কিছুই লাগে না আর কি। তারপরে ওর বাবা ডালিয়া নিয়ে এসেছিলো, বলছিল মেয়েকে খাওয়ানোর জন্য। আরও অনেক কিছু নিয়ে এসেছিলো। এই করতে করতে দুটো আড়াইটে বেজে গেছে। দেখো তোমার দাদাকে খেতে দিয়ে দিয়েছি উচ্ছে ভাজা আর তোমার এঁচোড়ের তরকারি। মা এটাই করে রেখে গেছে। আর তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে গেলে খাওয়া নিয়ে কোনো কিছুই নেই, যা খাওয়ার তাই খেয়ে নেবে। আর হয় তোমরা বলতে পারো বিছনার উপরে খেতে দিয়েছি, আমাদের জায়গা খুব ছোট তো, তাই জন্য একটা ঘর খুব অসুবিধা হয়, নিচে জায়গাও সেরকম নেই। আর তোমাদের দাদাভাইয়ের পায়ে সমস্যা থাকার জন্য, মানে পায়ে একটু ব্যথা ট্যাথা পাওয়ার জন্য তোমার নিচে বসে খেতে খুবই অসুবিধা হয়। তাও বসে এক এক সময়, তাই মেয়ে খাবে, নিচে আসলে বদমাইশি করবে, তাই জন্য উপরে দিয়েছি। যাই হোক, এই যে নিজেও খাচ্ছে, আবার মেয়েকেও খাইয়ে দিচ্ছে। তোমার দাদা খেয়ে উঠলে তারপর আমি খাবো, না হলে তো হবে না, মেয়ে বদমাইশি করবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই আজকে।